বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ফারহান ফাইয়াজ হত্যার ঘটনায় Sheikh Hasina সহ ৩৪ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন তার বাবা। মঙ্গলবার তদন্ত সংস্থার অভিযোগ দায়ের করেন ফারহানের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া। ছেলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তিনি। এদিকে কোটা আন্দোলন ঘিরে গণহত্যার অভিযোগ গ্রহণ করতে ট্রাইব্যুনালে একটি ডেস্ক চালু করা হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সাইদুল ইসলামের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন চলাকালে ১৮ জুলাই নিহত হন ঢাকা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ফারহান ফাইয়াজ। মৃত্যুর পর তার মায়ের এক ফেসবুক পোস্ট আন্দোলনে নতুন মাত্রা যোগ করে। মঙ্গলবার ছেলের হত্যার অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন ফারহানের বাবা, মা আর ছোট বোন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ ৩৪ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ফারহানের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া। আসামিদের মধ্যে আরও আছেন ওবায়দুল কাদের, আনিসুল হক, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলেনুর তাপস, শেখ ফজলে শামস পরশ, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন সহ অনেকে। তাদের বিরুদ্ধে হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে।
আমার একমাত্র ছেলের হত্যার বিচারের জন্য আমি আদালতের শরণাপন্ন হয়েছি। আমি আমার একমাত্র ছেলেকে হারিয়ে আমি আমার ফ্যামিলি পুরো আমরা এমন ব্যথা ব্যথিত, পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই। আমি মহামান্য আদালতের কাছে শরণাপন্ন হয়েছি, যারা এই হত্যাযোগ্য এই গণহত্যা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি খুব দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
একমাত্র ভাইকে হারানোর ট্রমা এখনও কাটাতে পারেননি ফারহানের ছোট বোন।
ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি এখনও আমার নর্মাল লাইফে ব্যাক করতে পারিনি। আমার প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষণ আমি আমার ভাইয়ের স্মৃতি আমার ভেসে ওঠে। তার স্মৃতিতে আমি সবসময় যখন মনে পড়ে আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে। আমি এখন পর্যন্ত আমার পড়ালেখা শুরু করতে পারিনি।
আইন অনুযায়ী মামলার তদন্ত কাজ হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
বাদী পক্ষে আর একটা বিবাদী পক্ষে।
খোলা হয়েছে একটি আলাদা ডেস্ক।
আইনজীবীর কাজ হচ্ছে তার যারা এইভাবে ভিকটিম ফ্যামিলি আছেন তাদের তথ্যগুলো আমরা গ্রহণ করব। আমরা একটা ডেস্ক ওপেন করছি আজকের থেকে, যে এই প্রসিকিউশন টিমের কাছে, এই ডেস্কের কাছে আপনারা আপনাদের যে ব্যক্তিগত যে সমস্ত ঘটনাবলী যা ঘটেছে আপনাদের উপরে, এগুলো আমাদের কাছে এসে জানাতে পারেন। সব কিছুকে আমরা কম্পাইল করে মামলার উপযোগী করে ট্রাইব্যুনাল যেদিন বসবেন তখন আমরা এটা বিচারের জন্য উপস্থাপন করব।
ছাত্র আন্দোলনে গণহত্যার ঘটনায় এখন পর্যন্ত ট্রাইব্যুনালে মোট ১২টি অভিযোগ জমা হয়েছে বলেও জানায় তদন্ত সংস্থা। Saidul Islam, GTV News, Dhaka.